আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল আমার ছাদ বাগানে তোমাদেরকে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, রোদ একদম রোদ উঠেছে। তো দুদিন থেকে আকাশ একদম ভালো না, বৃষ্টি টিষ্টি, ছাদে কোনো কাজ করতেই পারছিলাম না। তো যাই হোক, আজকে আমি ছাদে চলে আসলাম কিছু কাজ করার জন্য। আমি কিছু বেড বানাবো আর কি কি বীজ দিই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। তো চলো আমি কি কি এবার বেড বানাই, কিভাবে বেড বানাই আর কি বীজ দেই সেটাই তোমাদের দেখাচ্ছি।
তো আমি আজকে কী কী বীজ দেবো, তো তোমরা আগে আমি বেডটা বানাই, তো তারপর দেখো আমি কি কি বীজ দেই। তো আমি বীজগুলো হাতে নিয়েছি, আগে বেডটা বানাবো, তারপর আমি দেখাবো যে কী কী বীজ আমি বেডে আজকে দিলাম। তো আমি কিভাবে বেডটা বানাই তো তোমরা সেটা দেখো ভালো করে।
যে এখানে আমি মাটি নিয়েছি আর মাটিতে আমি মিক্সড করেছি গোবর সার, কোকোপিট। আর আজকে আমি আরেকটা জিনিস মিক্সড করব মাটিতে। তো যাই হোক, আর এখানে তিনটে টব নিয়েছি, তিনটেই আমি বেড বানাবো আজকে। আর কি কি সবজির বেড বানাই তো সেটাও তোমাদের দেখাচ্ছি। আর আমি সবজির বীজগুলো নিয়েছি। তো তোমার তোমার আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলটা নতুন নতুন দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে বেডটা বানাই আর কি কি বীজ দেই আমি বেডে। তো এই যে আমি এখানে কিছু মাটি নিয়েছি আর মাটিতে মিক্সড করাই আছে আমার অলরেডি কোকোপিট। আর এখানে আমি কিছু হ্যাঁ গোবর সার নেব, এই যেগুলো গোবর সার। তো এখানে আমি কিছু গোবর সার নিয়ে নিলাম। তো আমি এগুলো বেডে ছোট বেডে দেব, কিন্তু যখন আমার চারাটা হবে তখন আমি বড় বেড বানিয়ে বড় বেডে দিয়ে দেব। আর তোমরা তো ভালো করে জানো যে আমি চার পাঁচ দিন থেকে একদম কাজ করতে পারি না, মানে বৃষ্টিতে এত বৃষ্টি, আকাশ খারাপ, তো ছাদে একদমই কাজ করা যাচ্ছিল না। তো যাই হোক, <clears throat> আজকে আমি এটা আর আমি কিছু চারাও দিয়ে দিয়েছি অলরেডি, মানে বীজ দিয়ে দিয়েছি, তো ওগুলো হবে। তো আমি কালকে একটা বেড বানাবো, বড় বেড বানাবো, তো সেটাতে কিছু চারা দিয়ে দেবো। আর এখানে যে ছোট ছোট <clears throat> এই ছোট ছোট টবগুলোতে বেড বানাবো, তো এগুলোতে দেবো। যখন এগুলো চারা হবে তখন আমি বড় বেডে দিয়ে দেবো। তো আমি কি কি বীজ দিই সেটাও তোমাদের দেখাচ্ছি। আর আমি এখানে আরেকটা জিনিস মিক্সড করব, সেটা হলো ভার্মি কম্পোস্ট। তো আমি কিছু ভার্মি কম্পোস্ট এখানে নেব।
এই যে এটা ভার্মি কম্পোস্ট। আর তোমাদের আমি কালকে একটা ভিডিও দিয়েছি, হ্যাঁ মানে ভিডিওতে আমি সব যে গ্রিন ট গ্রো ট গ্রো ব্যাগ, তারপর ভার্মি কম্পোস্ট, তারপর হলো যে হোয়াইট বেডগুলো আছে ওগুলো কত কোথা থেকে নিয়েছি, কত প্রাইস, আমি সব দিয়ে দিয়েছি, তোমরা ওটা দেখে নিও আমার চ্যানেলে। তো এটা ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। তো এই টপ তিনটাতে আমি এই বেড আগে মাটিগুলো দেব। আমি দেখেছি যদি তোমার মাটিটা ভালো করে বানাও তাহলে দেখবে তাড়াতাড়ি বীজগুলো থেকে চারা হয়। তো এই যে ফাইনালি তিনটে টবেই রেডি। এবার আমি এই টব তিনটাতে বীজ দিয়ে দিব। যে কি কি বীজ দিই তো তোমাদের দেখাচ্ছি। তোমরা এভাবেই বেড রেডি করে দিতে পারো, তাহলে তাড়াতাড়ি বীজগুলো হয়। প্রথমে আমি দিব এই যে মরিচের বীজ। আর আমি এই বীজগুলো কোথা থেকে নিয়ে এসেছি কালকে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিও।
তো এই টবটাতে আমি দিব মরিচের বীজ।
তো
তো আমার মরিচের বীজগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে ঢেকে দিব মরিচের বীজগুলো। তো আমার ফাইনালি একটা টবে মরিচের বীজ দেওয়া হয়ে গেল। এবার আমি আরেকটা টবে কী দেই সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে এবার দিব বেগুনের বীজ। তো আমার ছাদে সেরকম বেগুনের গাছ নেই, তিন তিন চারটা আছে। তো যাই হোক, তো আমি ওই জন্য বেগুনের বীজটা আমি একটু বেশি করে দেব। তো এই যে আমি কিছু বেগুনের বীজ নিলাম। তো এখানে যখন চারাগুলো হবে তখন আমি একটা একটা করে তুলে আলাদা আলাদা টবে দিয়ে দিব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি বলছি একটা কথা যে তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা যা যারা দেখো, নতুন যারা দেখো, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তো ফাইনালি আমার এটা দেওয়া হলো বেগুনের বীজ।
তো হয়ে গেছে, এই টবটাতে আমি বেগুনের বীজ দিয়ে দিলাম। তো ভাবছি যে এই টবটাতে দিয়ে দিই, তাহলে একবারই হয়ে যাবে। আর আমি আলাদা আলাদা করে তুলে সব বেগুনের বীজ অন্য টবে দিয়ে দেব। তো আর কটা বীজ নিই আমি এখানে। আর বীজ দেওয়ার পর আমি কি কি ছাদে দেখাই সেটা তোমরা একটু দেখো। আর আমার দুটো টবে যে এত শাক হয়েছে তোমাদের দেখাচ্ছি শাকগুলো, মানে প্রচণ্ড পরিমাণে শাক হয়েছে, কিন্তু আমি তুলিনি এখনও, তো তুলবো ভাবছি। তো আমার ফাইনালি বেগুনের বীজ দেওয়া হয়ে গেল। তো আমার টবের কাজ শেষ। তো এবার আমি একটু পানি দিয়ে দেব। আজকে আমি এই দুটোই দিলাম, বেগুন আর মরিচের বীজ। তো এবার আমি একটু পানি দেব, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পানি জম জমে থাকলে বীজ নষ্ট হয়ে যাবে। তো হালকা করে আমি দিয়ে দিচ্ছি, আর যখন শুকাবে তখন একটু দিয়ে দেব। তো আমার ফাইনালি বীজ দেওয়া শেষ। তো এবার আমি তোমাদের কি দেখাই, তো তোমরা দেখতে থাকো। এত পরিমাণে শাক হয়েছে তোমাদের দেখাগুলো হয়নি, তো আমি শাকগুলো তুলবো কদিন পরে, এই যে তোমাদের দেখাচ্ছি। আর শাকগুলো খুব হয়েছে, যে লাফা শাক দুটো টবে ভরে গেছে পুরো। তো এটা আজকে তুলবো না, কালকে তুলবো, আর কালকে সময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এর এর ঢেঁড়স গাছ আছে, এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে ঢেঁড়স গাছগুলো। তো ওই জন্য শাক, ওই জন্য আমাকে শাকটা তুলতেই হবে। এই যে একটা ঢেঁড়স গাছ, এই যে এই টবটার ভিতরেও অনেক দুই তিনটা ঢেঁড়স গাছ আছে।
এই যে, তো এগুলো আজকে আর তুলবো না, কালকেই তুলবো, কারণ শাক ঘরে আছে, তো ওই জন্য তোলা যাবে না। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে আমার যে মরিচের গাছটা আছে, আমি কদিন আগে মরিচের গাছটা একদম মাটিটা আলগা করে খাবার দিয়েছি, তো মরিচের গাছটা পুরো ভর্তি মরিচ, গাছ শুদ্ধ মরিচ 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 চলে এসছে, এই যে তোমাদের দেখাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবে, আর তোমরা সবাই সুস্থ থাকো এটাই কামনা করি, আর ভালো থেকো। আর তোমরা যদি মন ভালো রাখতে চাও তাহলে অবশ্যই একটা ছাদ বাগান করো, তোমাদের শখের ছাদ বাগান দেখবে খুব ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।